প্রথমত তারেক জিয়ার একত্রিশ দফা দাবি আজকের এই দিনে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওয়াদা করছি যে আমরা বাস্তবায়ন করবই করব আর আমাদের মুসলিম উম্মার জন্য ফিলিস্তিনিদের যেই ঘটনা হচ্ছে আমরা সবাই মিলে যদি এটার প্রতিবাদ না করি তাহলে আমরা আর মুসলমানের কাতারে রইলাম না আমার নারবাসী আমি যদি আমার নারায়ণগঞ্জবাসী আমার শরীরের চামড়া দা আমার চামড়া দা জোতা বানাই দেয় আমি ঋণ সুদ করতে পারব না আমরা রাজনৈতিকভাবে যে এই ধরনের হ্যাঁ শেখ হাসিনা আমাদের এই এই ধরনের সম্মুখীন যেন না হয় জন্য আমরা সর্বোচ্চ সব ধরনের ভূমিকা রাখবো আমি যদি এখানে শুয়ে করতে পারতাম তারপরে আমি বলতে পারতাম এই অনুভূতি আমি আমি এখন কি আমার মার হাতে ভাত খাবো এটি আমার সবচেয়ে অনুভূতি সর্বমূলে এই প্রশাসন আগামী দিনে এই প্রশাসন থাকবে আমরা এই প্রশাসন সহযোগিতা করে একটি নতুন প্রশাসনের মাধ্যমে মানবতার ভিত্তিতে সব কিছু রক্ষা মাটির মানুষের নেতা জাকির খান দীর্ঘ বাইশ বছর পর নারায়ণগঞ্জে পদর্পণ করছে ওনার নামের যতগুলি বৃত্তি মামলা এবং ষড়যন্ত্রমূলক মামলা ছিল সকল মামলাতে খালাস পেয়ে এবং ওনার কারা মুক্তি সেছে আজকে উনি এই জনগণের মাঝে ফিরে আসছে ওনার সবসময় ওনার ষড়যন্ত্র ছিল ওনার এই জনপ্রিয়তায় ঈশ্বরান্বিত হয়ে একটি মখল সবসময় চেয়েছে যাতে জাকির খান মুক্ত না পায় সত্যের বিজয় যেহেতু সবসময় হয় আমরা ওনার পক্ষে আমরাই যে আমার সহকর্মীরা আছে আজকে ওনার পক্ষে আমরা আইনি লড়াই করেছি সত্যের বিজয় হয়েছে সেই সত্যের বিজয় পক্ষে আজকে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত জাকির খান সবার মাঝে ফিরে আসবে আর আজকে জাকির খানের মুক্তি উপলক্ষে নারায়ণগঞ্জে একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে এই জন্য নারণবাসী তথা দেব বাংলাদেশবাসী সবার কাছে জাকরিখানোর পক্ষ থেকে দোয়া চাচ্ছি উনি যাতে সবার মনের আকাঙ্ক্ষা পূরণ করতে পারে এবং ভবিষ্যতে দেশের জন্য কিছু করতে পারে ওনার নাম ওনার নামে মর্তের তিরিশটা মামলা ছিল উনি সবগুলি মামলা থেকে খালাস পেয়েছেন আজকে সর্বশেষ সর্বশেষ যে সাতানব্বই সালের একটা চাঁদাবাজির মামলা ছিল ওই মামলাটা থেকে আজকে মুক্ত হয়ে ওনার নামে আর কোনো কোনো মামলা মোকদ্দমা নেই উনি সকল মামলা থেকে মুক্তি পেয়েছে এবং সকল মিথ্যে মামলা থেকে উনি ষড়যন্ত্রমূলক মামলা থেকে মুক্তি পেয়েছে